হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে কিন্তু অনেক অনেক ভালো আছেন। তো আজকে কিন্তু আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি মাশালের চিকেন কারি একটা চমৎকার কালেকশন। কিন্তু ঈদুল আজহার উপলক্ষে কিন্তু খুব সুন্দর একটা কালেকশন নিয়ে আসে আপনাদের জন্য। তো আমরা কথা না বাড়ে কিন্তু চলে যাবো কালেকশনে। কিন্তু এই যে দেখুন, আপনার সুপার ডুপার কিন্তু একটা কালেকশন দেবো আজকে। মাশালের প্রিন্ট গুলা ডিজাইন থেকে শুরু করে টোটালি কিন্তু প্রিমিয়াম কালেকশন পাবেন। এই ডিজাইনটা কিন্তু একটু খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে দেখুন, এই যে আর এটার ফেব্রিকটা হবে লাক্সারি প্রিন্টের মধ্যে পাবেন, খুব সুন্দরভাবে ডিজিটাল প্রিন্ট করা আছে আপনার। আর নিচের কাজটা দেখেন, খুব সুন্দরভাবে চিকেনের একটা ওয়ার্ক আছে, খুব নিখুঁতভাবে কিন্তু গোছানো একটা এমব্রয়ডারি ওয়ার্ক আছে চিকেন কারির মধ্যে। আর এটার ব্যাক পোর্শন আমরা চলে যাব। এই যেটা হচ্ছে ব্যাক পার্টটা, সুপার ডুপার একটা ব্যাক পার্ট পাচ্ছেন আপনারা লাক্সারি ডিজিটাল কটনের মধ্যে। আর এখানে স্লিপটা কিন্তু খুব সুন্দরভাবে চিকেনের একটা ওয়ার্ক পেয়ে যাচ্ছেন আপনার। আর এটা হচ্ছে স্লিপের কাপড়, ফুল স্লিপ করতে পারবেন, ঠিক আছে? স্ক্রিনশট নিতে কিন্তু মোটেও ভুলবেন না। আর এটার প্যান্টের কাপড়টা দেখিয়ে দিচ্ছি, একদম প্রিমিয়াম কটনের মধ্যে পেয়ে যাবেন। দেখেন খুবই কোয়ালিটিফুল কালেকশন থাকবে মাশালের chicken curry collection, latest collection থাকছে এই ডিজাইনগুলো। আর এটা হচ্ছে দুপাট্টা, অনেক বড় একটা দুপাট্টা পাবেন, নামাজি দুপাট্টা পাবেন। আর দুই সাইডে কিন্তু এরকম খুব সুন্দরভাবে নিখুঁতভাবে কিন্তু আপনারা চিকেন একটা কাজ পেয়ে যাবেন। ওড়নার দুই সাইডে কিন্তু দেখেন আপনারা, অনেকে আছেন নামাজি ওড়না লাগবে, বড় ওড়না খোঁজেন, চোখ বন্ধ করে কিন্তু এই কালেকশন গুলো নিয়ে নেবেন, ঠিক আছে? তো আমরা এখন চলে যাবো আরেকটা ডিজাইন, পাঁচটা ডিজাইন পাঁচটা কালার পাবেন কিন্তু এই চার্টের মধ্যে, কোনোটার সাথে কোনোটা কম্পেয়ার করতে পারবেন না। এই যে দেখুন, এটা হচ্ছে আরেকটা ডিজাইনে চলে আসে, সুপার ডুপার, প্রত্যেকটা লাক্সারি ডিজিটাল মাশালের সারা কালেকশন পাবেন কিন্তু। আর প্রত্যেকটা নিচে কিন্তু চিকেনের কাজ পেয়ে যাবেন। আর এটার ব্যাক পার্টটা আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক পার্ট। আর নিচে রয়েছে স্লিপের কাপড়, প্রত্যেকটা স্লিপে কিন্তু দেখবেন চিকেন একটা পাইপিং, একটা চিকেন কারি একটা ওয়ার্ক থাকছে কিন্তু আপনার, খুব সুন্দরভাবে কিন্তু রয়েছে আপনার। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা। আর এই দুপাট্টাটা একটু খেয়াল করলে বুঝতে পারবেন, খুবই চমৎকার একটা দুপাট্টা পাবেন, নামাই দুপাট্টা পাবেন কিন্তু। আর বিশেষ করে কাজগুলা দেখবেন দুই সাইডে কিন্তু এরকম একটা চিকেনের কাজ পেয়ে যাবেন, একদম লাক্সারি কটনের মধ্যে নামাজি দুপাট্টা পাবেন। দুই সাইডে কাজগুলা থাকবে একদম হেভি কাজ, দেখেন আপনারা, স্ক্রিনশট নিতে কিন্তু মোটেও ভুলবেন না। তো আমরা এখন চলে যাবো আরেকটা ডিজাইনের মধ্যে। এই যে দেখেন, আর যারা ব্যবসা করতে চান 5 পিসের কিন্তু একটা সেট পাবেন, যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। আর ভিডিওতে আমি খুবই রিজনেবল একটা খুচরা প্রাইস বলে দেবো আপনাদেরকে, একদম রিজনেবল। সুপার একটা ডিজাইন দিচ্ছে, প্রত্যেকটা নিচে কিন্তু চিকেনের কাজ পেয়ে যাবেন, দেখেন আপনারা। আর এটা হচ্ছে ব্যাক পার্ট, আর প্রত্যেকটা স্লিপে কিন্তু এরকম খুব সুন্দরভাবে কাজ পেয়ে যাচ্ছেন। তা হাতায় পাইপিং এর জন্য ইউজ করতে পারবেন, ঠিক আছে? আমি আবারও বলছি, যারা ব্যবসা করতে চান তারা যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। আর আমি ভিডিওতে আপনাদেরকে একদম রিজনেবল একটা খুচরা প্রাইস অবগত করে দিব। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, একদম প্রিমিয়াম কটনের মধ্যে পেয়ে যাবেন। আর এটা পাচ্ছেন দুপাট্টা, প্রত্যেকটা দুপাট্টা কিন্তু খুবই চমৎকার পাবেন। আর দুই সাইডে কাজগুলো একটু দেখেন আপনারা, একদম নিখুঁত ভাবে কিন্তু হেভি কাজ থাকবে, কাটওয়ার্ক চিকেন কারি কাটওয়ার্ক স্টাইলে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু। স্ক্রিনশট নিতে কিন্তু মোটাও ভুলবেন না কিন্তু। তো আমরা এখন চলে যাব আরেকটা কালারের মধ্যে। এই যে দেখুন, তো পাঁচটা ডিজাইন পাঁচটা কালার থাকছে কিন্তু, আপনারা দেখতেই পাচ্ছেন সুপার ডুপার কিন্তু এগুলো। এই যে দেখুন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, খুবই চমৎকার। আর প্রাইসটা বলে দিচ্ছি মাত্র 1850 টাকা, একেবারে রিজনেবল প্রাইসে দিচ্ছি আপনাদেরকে দেখেন। আর প্রত্যেকটার নিচে কিন্তু চিকেনের কাজ দেওয়া আছে, খুব নিখুঁত ভাবে রয়েছে আপনারা। এই যে দেখুন, আর এটা হচ্ছে ব্যাক পার্ট, আর নিচে থাকছে স্লিপ। প্রত্যেকটা স্লিপে কিন্তু দেখবেন হাতায় এরকম কাজ থাকবে কিন্তু চিকেনের। খুচরা মূল্য থাকছে 1850 টাকা। যারা ব্যবসার জন্য নেবেন 5 পিসের একটা সেট যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা কালেক্ট করে নেবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা। আর দুপাট্টা কিন্তু অনেক বড় একটা দুপাট্টা পাবেন, অনেক বড় একটা দুপাট্টা হচ্ছে নামাজি দুপাট্টা পাবেন। এটা একটু খেয়াল করলে বুঝতে পারবেন, দুই সাইডে কিন্তু এরকম নিখুঁতভাবে একটা এমব্রয়ডারি ওয়ার্ক আছে আপনার, খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে দেখুন, তো প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দরভাবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। খুচরা মূল্য হচ্ছে 1850 টাকা। যারা ব্যবসা করতে চান তারা যোগাযোগ করে কিন্তু পাইকারি ব্যবসা নিয়ে নেবেন। এটা হচ্ছে লাস্ট যে ডিজাইনটা রয়েছে, লাস্ট যে কালারটা সেটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখুন, আর এগুলো প্রত্যেকটা কিন্তু খুবই চমৎকার পাবেন, একটা ডিজাইনের সাথে কোনোটা কম্পেয়ার করতে পারবেন না। পাঁচটা ডিজাইন পাঁচটা কালার হচ্ছে চোখ জোড়ানো কম্বিনেশন। দেখেন আপনার ডিজাইন থেকে প্রিন্ট থেকে শুরু করে টোটালি ডিফারেন্ট। আর প্রত্যেকটা নিচে কিন্তু এরকম চিকেনের হেভি কাজ পেয়ে যাবেন। আর এটা হচ্ছে ব্যাক পার্ট, প্রত্যেকটা স্লিপে কিন্তু এরকম কাজ পেয়ে যাচ্ছেন আপনারা, দেখতে পাচ্ছেন আপনারা। খুচরা মূল্য আবারও বলছি একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি 1850 টাকা। যারা কোয়ালিটি নিয়ে ব্যবসা করতে চান তারা অবশ্যই লাব্বাইকে চলে আসবেন, লাব্বাইকের প্রোডাক্ট নিয়ে হাতে ধরে এসে পারচেজ করতে পারবেন। আর এটা হচ্ছে দুপাট্টা। আর যারা আসতে পারবেন না তারা কিন্তু অবশ্যই অনলাইনে পারচেজ করতে পারবেন। স্ক্রিনে দুটি নাম্বার দেওয়া থাকছে, দুটি নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। সো আপনারা যে ডিজাইনটা নিতে চান বা যে কালারটা নিতে চান স্ক্রিনশট পাঠিয়ে নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিলে আমরা যোগাযোগ করে আপনাকে পাঠিয়ে দিতে পারবো। তো খুচরা মূল্য থাকছে মাত্র 1850 টাকা। আর যারা ব্যবসা করতে চান অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি বেচটা নিয়ে নেবেন। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল 1-এ চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে 1-36/37, মাঝখানে গলি ফার্স্টের দোকান হচ্ছে লাব্বাইক।